মাধ্যমিক পরীক্ষায় নকল রুখতে তৎপর প্রশাসন, শীতলকুচি উচ্চ বিদ্যালয় পরিদর্শনে জেলা কনভেনার। রাজ্য জুড়ে গত 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা 2026। পরীক্ষার শুরু থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে একাধিক অনিয়মের ঘটনা সামনে আসছে। কোথাও পরীক্ষার্থী ধরা পড়ছে মোবাইল ফোন সহ, আবার কোথাও নকল নিয়ে পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়ছে পরীক্ষার্থীরা। আজ শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় পরিদর্শনের সময় মাধ্যমিক 2026-এর কোচবিহার জেলা কনভেনার জয়ন্ত কুমার পালের নজরে আসে এক পরীক্ষার্থী। এরপর তিনি তার সাথে কথা বলেন এবং তার সাথে থাকা সমস্ত নকল বাজেয়াপ্ত করেন। তবে মানবিক দৃষ্টিভঙ্গিতে ওই পরীক্ষার্থীকে কড়া সতর্ক করে পরীক্ষায় বসার অনুমতি দেন কনভেনার জয়ন্ত কুমার পাল। প্রতিদিনের মতো আজও জয়ন্ত কুমার পাল তার টিম নিয়ে জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান। শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় পরিদর্শনের সময় দেখা যায়, বিদ্যালয়ের একাধিক বাথরুমে নকল লুকিয়ে রাখা হয়েছে। এরপর তার উদ্যোগে সমস্ত নকল নষ্ট করে দেওয়ার ব্যবস্থা করা হয়। এই প্রসঙ্গে জয়ন্ত কুমার পাল টেলিফোনে আমাদের প্রতিনিধিকে জানান, আমরা প্রতিনিয়ত পরীক্ষার্থীদের সতর্ক করছি যাতে কেউ মোবাইল, ডিজিটাল সরঞ্জাম বা কোনো অবৈধ সামগ্রী নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ না করে। তারপরেও কিছু ক্ষেত্রে নিয়ম ভেঙে এই ধরনের ঘটনা ঘটছে। তবে ইনভিজিলেটর ও আমাদের টিম সবসময় সতর্ক নজর রাখছে যাতে কোনোভাবেই অবৈধ সামগ্রী নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পারে। তবে তিনি এও বলেন, এরা বাচ্চা ছেলে মেয়ে, এদের মনগুলিও খুব নরম, এরা নানাভাবে প্ররোচিত হয়ে এ ধরনের ঘটনা ঘটায়। তবে আগামী দুটি পরীক্ষা এবং আগামী বছরের মাধ্যমিক প্রসঙ্গে তিনি বলেন, এই দিকগুলিতে না গিয়ে তারা যেন ভালোভাবে সারা বছর ধরে পড়াশুনো করে, তাহলেই তাদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তিনি আরও জানান, আগামী দিনগুলিতেও নজরদারি আরও কড়া করা হবে এবং পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে প্রশাসন সর্বদা সজাগ থাকবে।
হুম।
হ্যাঁ, নমস্কার, আমি S Bangla Digital থেকে বলছিলাম, কানাই রায়।
হুম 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 হুম
মানে তো যেটা বলছিলাম যে আপনি আজকে শীতলকুচি বিদ্যালয়ের একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনি কিছু ছাত্রের নকল ধরলেন এবং তার পরবর্তী সময় তাকে ছেড়ে দেওয়া হলো। এবং দেখা যাচ্ছে যে রাজ্য জুড়ে যখন মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভুল করে হোক বা নিজের স্বইচ্ছায় হোক নকল করার যে একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং আপনাদের যে টিম রয়েছে তারা প্রতিনিয়ত এই নকল রোখা এবং একই সাথে তাদের সতর্ক করার কাজ করে চলেছেন, এই বিষয়ে কি বলবেন?
হুম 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 হুম। আমরা বাচ্চাদের, এরা ছোট শিশু মন, এদের শুরু থেকে সতর্ক করা থাকে, তবুও ওরা বিভিন্নভাবে প্ররোচিত হয়, যার ফলে এই সমস্ত ঘটনা ঘটায়।
হুম হুম হুম
তো আমরা ওদেরকে বোঝাচ্ছি যে এই বিষয়গুলি করা একেবারেই ঠিক নয়।
হুম
ওরা সেটা বুঝছে, পরবর্তীতে করবে না, সেটাই আশ্বাস।
হুম। এবং পরবর্তী যে মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে, যারা আগামী বছর এবং তারপরের বছরগুলিতে পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
হুম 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 হুম। তারা যেন এই সমস্ত অসৎ উপায় অবলম্বন না করে পড়াশোনাটা একটু মন দিয়ে করে, তাহলে এই সমস্ত অসৎ উপায় অবলম্বন করবার একদম প্রয়োজন পড়বে না।
হুম
যে সময়টা ওরা এখানে ওই কাজগুলি করতে ব্যয় করে, সেইটুকু সময় যদি বইপত্র পড়াশোনা করে, তাহলে তারা আরো বেশি নম্বর পাবে।
হুম হুম। অবশ্যই। আপনার নাম এবং পরিচয়?
হুম। জয়ন্ত কুমার পাল, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, কোচবিহার জেলা কনভেনার।
অসংখ্য ধন্যবাদ স্যার।